আসসালামু আলাইকুম। আমি সালাম ভাই, আমার ওস্তাদ, ওস্তাদের এখানে আসছিলাম এক মাসের ট্রেনিং। তো আমার শেষ হয়ে গেছে ট্রেনিং, কাজ শেখা শেষ। উনি অনেক সুন্দরভাবে বুঝিয়েছেন, শিখিয়েছেন। তো আমি আজ বিদায় নেব। তো বিদায়। তো আপনারা যদি কাজ শিখতে চান এখানে আসবেন। ওস্তাদ অল টাইম সময় দেয়, সকাল দশটার থেকে রাতে দশটার কথা বলা হয়, কিন্তু উনি এগারোটা সাড়ে এগারোটার দিকে যা বাসায় যান। আর এখানে থাকা খাওয়া সুব্যবস্থা আছে, আপনারা এখানেই থাকবেন, এখানেই থাকবেন, যতক্ষণ ইচ্ছা কাজ করবেন। হ্যাঁ, ওস্তাদের কোনো সমস্যা নেই। হ্যাঁ, কারণ আপনি শিখেন, শিখা দেশে গিয়া কিছু করেন, হ্যাঁ, বেকারত্ব অন্তত দূর করেন। আর বর্তমানে এটার অনেক মান ভালো। হ্যাঁ, তো আপনারা বেকার না থেকে আসবেন। হ্যাঁ, ওস্তাদরে আমি চিনি না, ইউটিউবের মাধ্যমে আমি ওনার অনেক ভিডিও দেখছি। হ্যাঁ, দেখার পরে আমি এখানে আসছি। হ্যাঁ, ওনার সাথে আমার রক্তেরও কোনো কানেকশন নাই, আত্মীয়তারও কানেকশন। হ্যাঁ, যে আমি আপনাদের হয়তো বলবো ভিউ বাড়ানোর জন্য বা আপনাদের কাজ শেখার জন্য না। হ্যাঁ, আপনারা যদি মন চায় বেকার থাকেন আসবেন, আসা ওস্তাদের কাছে এক মাসের ট্রেনিং নেবেন, আপনারা সাকসেসফুল হতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাই না। তো বেকার থাকলেই আসবেন, কারণ টাকা বড় কথা না, আপনারা বেকারত্ব অন্তত দূর করেন। হ্যাঁ, বেকার মানুষ এটা সংসারেরই একটা বোঝা। তো যাই হোক, আমার বাড়ি নওগাঁ, পাশাপাশি এলাকা। ওস্তাদ তারপরেও বলছে তোমার যদি কোনো সমস্যা হয় আটকা যাও, আমার ফোন দিও, গ্রুপ কল আছে, গ্রুপ কলে ফোন দিও, দিয়া কোনো কিছু বোঝার থাকলে বুঝবা। হ্যাঁ, পাশাপাশি নওগাঁ এলাকা, তোমার আশা লাগলে আসবা, তোমার কোনো টেনশন করা লাগবে না। আপনারাও দূর দূরান্ত যারা থাকেন তারাও আসতে পারেন, কোনো সমস্যা নাই। ওস্তাদ বলছে যে এক মাসে যদি না হয় তারপরেও যদি তোমাদের থাকতে হয় তোমরা থাকবা, হ্যাঁ, কিন্তু কাজ ফুলভাবে শিখাই তোমরা যাইবা। কিন্তু অরিজিনালে এক মাস লাগে না এই কাজ শিখতে। যদি কেউ মন দিয়ে কাজ শিখে পনেরো দিনেই আমার মনে হয় কাজ শিখা শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমি আর কিছু বলতে চাচ্ছি না। তো আপনারা সবাই ভালো থাকবেন। কথা বলবে এখন কথা বলবে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ কথা শুনলেন আমার ট্রেনিং অ্যান্ড সার্ভিস সেন্টারে কাজ শিখতে আসা ছাত্র মহাসিন ভাই। তো তিনি আমার এখানে এক মাসের একটা কোর্স গ্রহণ করেছিলেন। এক মাসের মধ্যে এই কাজটা শিখে সে বিদায় নিচ্ছে। তো সেই বিদায় ভিডিওতে আমি এখন বেশ কিছু আলোচনা করব। সেটা হচ্ছে, আপনারা যারা বেকার আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিও দেখছেন, অনেকে আছেন প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইদের ছেলে সন্তান আছে, তাদেরকে যদি একটা কর্মের ব্যবস্থা করে দিতে চান বা একটা কাজ শেখাতে চান, তাহলে বলবো আমাদের অটো সার্ভিস ট্রেনিং সেন্টারে পাঠাতে পারেন। পাঠিয়ে দিয়ে আপনারা এই কাজগুলো শিখতে পারবেন। এক মাসের কোর্সে আমি বলবো একশো শতাংশ আপনার কাজ শিখতে পারবেন। কারণ আমি শুধু কাজই শিখাই না, আমি পাশাপাশি গাড়ির কাজগুলো করি, আর কিভাবে কাজগুলো করি সেগুলো লাইভ ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি। আর লাইভ ভিডিওতে কোনো কিন্তু ফেক নিউজ দেওয়া সম্ভব না। লাইভে আমরা একটা যে কোনো আওয়াজ করলে সেটাই যাবে, এই জন্য লাইভগুলো করি যে আসলে আমাদের এই জায়গাটা কাজ শেখানোর তো জায়গা, এই লক্ষ্যে আমরা ভিডিওগুলো কন্টিনিউ প্রত্যেকদিন আপডেট ভিডিও দিই। তো ইতিমধ্যে অক্টোবর মাসে আমার বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ছাত্র এসে কাজ শিখে গেছেন। তাদের নিয়ে আমি একটা গ্রুপ করেছি। গ্রুপ করেছি এই উদ্দেশ্য, সবার মাথায় এক না, কেউ কোনো কাজে যদি আটকে যায় তো দশটা টেকনিশিয়ান, যেরকম ডাক্তারদের একটা মেডিকেল বসানো যায়, সেরকম যেখানে আমার ছাত্র আছে যারা কাজ শিখে গেছে, তারা কিন্তু এলাকায় গিয়ে এই ধরনের সার্ভিসের দোকান দিয়েছে। তো তারা যখন কাজ করে তখন তাদের অভিজ্ঞতাটাও আমার মতোই হয়ে যায়। তো সেই লক্ষ্যে আমি গ্রুপটা করেছি। গ্রুপ করার উদ্দেশ্য, কোথাও কোনো কাজে আটকে গেলে গ্রুপে তো আমি থাকবোই, আমার ছাত্ররাও থাকবে, সবাই সবার মাঝে আলোচনা করে সেই সমস্যাটাকে সমাধান করবে, এই লক্ষ্যে আমি গ্রুপ করেছি। তো এই গ্রুপে আমার যত যত ছাত্র আছে সবাই জয়েন হয়েছেন। তো আমি এই কাজটা দীর্ঘদিন যাবত শিখিয়ে আসছি ইউটিউব ভিডিওর মাধ্যমে, ভিডিও দেখে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসে কাজগুলো শিখে যায়। আর বিভিন্ন জেলা বলতে চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলাতে আমাদের ছাত্র আছে ইনশাআল্লাহ। আমরা দীর্ঘদিন যাবত কাজ শেখাচ্ছি, তাই যারা শিখতে আগ্রহ করছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের মূলত কথাগুলো দ্রুত বলতেছি এই কারণে ভিডিওটা আমরা ছোট করার চেষ্টা করতেছি, লং হয়ে যায়। তো আমাদের কোর্স দুইটা, একটা হলো ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়্যারিং, এটার একটা সাবজেক্ট। আর একটা সাবজেক্ট আমি ইলেকট্রিক অনেক ধরনের কাজ করি, কালার টিভি, তারপর রাইস কুকার, ইন্ডাকশন চুলা, তারপর চায়না ইনভার্টার, তারপর আইপিএস তৈরি, আইপিএস মেরামত, তারপর আপনার ইস্ত্রি মেরামত, ব্লেন্ডার মেরামত, রাইস কুকার মেরামত, এই সকল বিষয়ে আরেকটা কোর্স রান করতেছি আমি। তো সেই কোর্সে যদি কেউ জয়েন করতে চান অবশ্যই পনেরো তারিখের মধ্যে যোগাযোগ করবেন। আপনারা কোন কোর্স গ্রহণ করবেন সেটা বলবেন। একটা ব্যাটারি চালিত গাড়ির একটা কোর্স করাই আমরা, আর একটা কোর্স করাই ইলেকট্রনিক্সের যাবতীয় কাজের উপর। তো আপনাদের কোনটা ভালো লাগে আপনারা সেটাই কোর্স গ্রহণ করতে পারেন। প্রত্যেক কোর্সের জন্য এক মাস করে সময় দিতে হবে। নেক্সট টাইম আরো সুন্দরভাবে ভিডিও করব। আজকে আর আমরা বেশি কিছু আলোচনা করতে পারছি না।
তো বিদায় বেলা মহাসিন ভাই, তিনি আমার ছাত্র, তারপরেও বিদায় বেলায় বিদায় দেওয়ার ইচ্ছা হয় না। একটা ছাত্র দীর্ঘদিন থাকলে তার উপর একটা মহব্বত কাজ করে, সেই জায়গা থেকে বলি, এখন আপনি আসছিলেন কাজ শেখার উদ্দেশ্যে, আপনি তো ইনশাআল্লাহ নেক্সট টাইম কখনো কোনো প্রয়োজন পড়লে অবশ্যই আসবেন, আর কোনো সমস্যা পড়লে গ্রুপে তো অবশ্যই আলোচনা করবেন। তো এই হলো বিষয়। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি ওস্তাদ হলো অবশ্যই একটা দোয়ার ব্যাপার আছে, আমার জন্য দোয়া করবেন। এমনকি যারা ভিডিওটি দেখছেন আমাদের শুভাকাঙ্ক্ষী, তাদেরকে বলবো আমার ছাত্র মহাসিন ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন সঠিকভাবে সঠিক নিয়মে তার এলাকায় গিয়ে সার্ভিসগুলো করতে পারে। তার নিজেরও চারটি গাড়ি আছে, তো সে তার নিজের গাড়িগুলোতে প্রথমে প্র্যাকটিস করবে, তারপর তার একটা দোকান রান করবে অল্প কিছুদিনের মধ্যে। তো আমি তার জন্য সব মিলিয়ে দোয়া এমনকি শুভকামনা। সো আমাদের এখানে অসংখ্য মোটর আছে, বিএলডিসি মোটর, তো মোটর কন্ট্রোলার আছে এখানে। এই মোটর কন্ট্রোলারের উপরে আপনার প্র্যাকটিস করতে পারবেন, এমনকি আমার সার্ভিস সেন্টারে যে সকল কাজ আছে সেগুলো থেকে অভিজ্ঞতা নিতে পারবেন। তো আমার সামনে যে সকল দোকান দেখতে পাচ্ছেন এগুলো ভ্যান গাড়ি সার্ভিসের দোকান, পাশেরটা ওয়েল্ডিং এর।